আয় পাবেন কিছু।
আমরা জামা গেল না, আয় বলেন বিকেলে।
আইতে সময় আবার চিন্তা নাই, আমার বাড়ি দিয়ে থুয়ে দিব। তাতে তো ভাই।
এক বছর না দুই বছরের ওবি, এই যে গলার মধ্যে বেরিয়ে হয়েছিল, টনসিল বাইরে গেছিল। আমার শ্বশুর বাড়ির মানুষ কিনা ম্যাডাম মীর শুকু বুঝুন।
তো এক সুন্দর প্রকৃতি, এই যে দেখুন ঘুরতে এসেছিলাম, এত ভালো লাগলো, মানে দেখে একদম মনটা ভরে গেল। খুব সুন্দর, মানে এত রৌদ্র কিন্তু বাতাস সেই রকম অবস্থা, বাতাস একদম বাতাস আর বাতাস। এই যে দেখুন গ্রামের রাস্তা ধরে হাঁটতেছি,
লাগে বালুরি আছে পুরো বাবা।
ধান ক্ষেত, ক্ষেতের আইল ধরে হাঁটতেছি আমরা। এই পাশে ক্ষেত, এই যে এই যে দেখুন ধানগুলো একদম পেকে গেছে ভিউয়ার্স। এই যে দেখুন।
বলে ওটা কিনবো আর বন্ধুত্বে এত্তানি এত্তানি শুরু এত বড় হলো নেওয়া দিব।
যে বাবার মেয়েটা।
গান খেলতেছে।
আপনি এখানে এসে পড়ছেন? আমার ব্যাগ খাচ্ছে ছাগল,
আমার তোমার ফিটটা।
আগে তো আমার সরাসরি
বিশাল একটা ছাগল। দেখুন এই যে সেই রকম বিশাল একটা ছাগল, এই যে।
বাবা দয়া করে দেখে না।